আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তা আজকে আর একটা ভিডিও লই আইছি, আপনারার লগে শেয়ার করমু। আর এখানো দেখতা পাররা আমার বেগুনর গাছ আর শসার গাছ। তো অসিন্তরে আজকে ওটা কপ অকলর মাঝে দিমু আর কি। এখানো এক জাগাত থাকলে গাছ বড় অইতো নায়। বেগুনর গাছও দেখতা পাররা দুই পাতা ওলা ছাড়ি লাইছে, তিন পাতা ছাড়ি যার ওলাখান, তো একটা একটা করি রইয়া দিলাইমু। তো দেখতা পাররা অনেকগুলা রুয়াইছলাম বিচি, সকল গুছিন উঠছে না, বাদে মনে হয় আরো উঠতো পারে। তো যেকছিন বড় অইছে অসিন্তরে আমি ওলা কপ অকলর মাঝে দিলাইমু রইয়া, আর বেগুনর গাছরও দিলাইমু। আর এখানো দেখতা পাররা উরি গাছ অইয়া আরো একটা কন্টেনারও রইয়া দিছিলাম, তো উঠছে, অসিনও দিমু। আর কপ অকল দেখতা পাররা, ওটা কপর মাঝে মাটি লইয়া রেডি করি রাখিলিছি। আর ওটা ট্রের মাঝে, আর ওটা ট্রের মাঝে ওলাখান গাছ ফট অকল থইলে একটা ফট পড়ে না, কি সুন্দর অইয়া বয়। তো তাই তো ইয়াগটর ট্রে অকল সবর মাঝে থাকে। আর অসিন্তর মাঝে উরি রইয়া দিমু, মাটি লইয়া রেডি করি রাখিলিছি, সব কিছু তোর মাঝে মাটি রইয়া রেডি করি লাইছি। তো আগে বেগুনর গাছ আমি যে করিলাই, বেগুনর গাছ দেখতা পাররা কত সুন্দর অইছে সকল কিছু বেগুনর গাছ। তো আমি ওটা থাকি বার করিলাই, মাটি থাকি বার করিয়ার পরে একটা একটা করি রইয়া দিলাইমু। তো এটা দেখতা পাররা আলাদা আলাদা কইরা ওটা কপ অকলর মাঝে লই লিছি। তখন খালি মাটি এটা হোল করিয়া আর ওলাখান রইয়া দিলাইমু। তো বেগুনর গাছ অইয়া বাক্কা কয়েকটা অই গেছে। তো যেসিন কপর মাঝে রইছে, ওসিন আর কি জকরমু, গার্ডেনও রইমু। আর ওসিন অন্য কিছু এক্সট্রা আছে, ওসিন এক্সট্রা থইছি, যদি নাকি লাগে তে ওসিন থাকি মরলে উঠলে আর কি পূরণ করতা পারমু। তো ওলাখান আগলস করি করি তো দেখতা পাররা হোল করিয়া দিলাইলাম আগলস। আর বেগুনর গাছ, শসা গাছ, ইটা খুব সেন্সিটিভ, ইটারে আগলস করি করি জকরা লাগে। পানি টানি ইটা খেয়াল করি দেওয়া লাগে, আগলস আগলস করি লাড়াচাড়া করা লাগে, নাইলে মরি যায়গি। তো ওলাখান করি করি সকল কিছু বেগুনর গাছ আমি রইয়া নেইগি। আর বাদে উরি গাছ আর শসা গাছ ওই ওলাখান রইয়া দিমু। তো আমি যেলাখান রইয়া কি আপনারার লগে শেয়ার করলাম। উরি গাছ যেবলা যেটার গাছ রুয়াই শেয়ার করমু, যারা নতুন আছইন দেখতা পারবা, বুঝতা পারবা কিলাখান রোয়া লাগে।
তো অলাখান রইয়া দিয়া এর বাদে সেবার মাঝে রাখিলিমু 2-3 দিন। আর হালকা করি থুড়া করি করি পানি দিমু। আর ই বেগুনর চারা ইছিন অইলো গিয়া আমার বাগান থাকি, বেগুন থাকি বীজ রাখা বিচি। তো যতটা বিচি ফালাইছিলাম সব টিন বিচি উঠছে। আর আমার বেগুন গুছিনও সুন্দর সুন্দর বেগুন, ইটা লম্বা বেগুন যেন ওটা, লম্বার মাঝে বড় সাইজের একটা বেগুন যেন ওটা অয় আর কি। যারা আমার ভিডিও দেখইন, আমার চ্যানেলর লগে আছইন, যারা আমার গার্ডেনর ভিডিও দেখইন, জানতা পারবা। গত বছর মাশাআল্লাহ অনেক বেগুন ধরছিল, এর আগের বছরও অনেক বেগুন ধরছিল। তো অনেক লুক আফটার করি, যতন করি, শখর জিনিস, ওই কম বেশ ধরে আলহামদুলিল্লাহ, প্রতি বছর ওই কম বেশ খাই। তো আমি যেলাখান রুয়াই ওলাখান আপনার লগে শেয়ার করি। তো ঠিক আছে, আমি সবটিন রুয়াইয়া নেই কি। তো সবটিন রুয়াইয়া দিলাইছি, আর এখন দেখতা পাররা পানি, রুইতার লগে পানি, রুম টেম্পারেচারর পানি দিলাম। তো সাইডে বাই দোলা ঘুরাইয়া হালকা করি পানি দিলাইমু, বেশি পানি দিতাম নায়। তো পানি দেওয়া শেষ, সবটিন তো মাঝে দিলাইছি। এগুলা একটা সেবা জাগার মাঝে রাখিলাইমু 2-3 দিন, এরপরে রইদো দিমু। তো দ্রুত বড় অই যিবো। আর দু তিন পাতা ছাড়িলাইছে, দু তিন পাতা ছাড়িলে গাছরে জাগা বদলাইয়া দেওয়া লাগে, বড় একটা পটর মাঝে দেওয়া লাগে, তো দ্রুত বড় অইবো। তো ওলাখান আর কি করিয়া দিলাইলাম, ইনশাল্লাহ এখন আস্তে আস্তে গিয়া বড় অইবো। এগুলা আমি এখন শসার গাছ অসিন্তরে ওলা পটর মাঝে লইলিমু। আর ইবায়দি উরি গাছ রইছে, অসিন্তরে যখরিয়া বাদে আপনারার লগে শেয়ার করমু নে। তো আমি রুয়াইলাই বাকি গুছিন। তো না উরি রুয়াইয়া দিলাইছি পটর মাঝে, পানি দিলাইমু, হালকা করি ইয়ে পানি দিমু। তো এগুলা ও দুই পটর মাঝে অইছে উরি রইছে। আর এগুন তো অইলো গিয়া বেগুনর গাছ, দেখতা পাররা বেগুনর গাছ। আর অনো এক্সট্রা রইছে, অসিন অনো রইয়া থইছে। আর অসিন অইলো গিয়া শসার গাছ।
তো গত বছর এই শসা রুয়াইছিলাম, অইছে না, হিলে টিলে কিতা কিতা পাথর পাথর ওটা নষ্ট করি লিছি। এই বছর ইয়ো রুয়াইছি থুড়া, মনে অইয় বুঝে না, না রুয়াইলে। তো থুড়া রুয়াইছি, দেখি অয় কি অয় নি না কিতা। শসা গাছ তেমন বেশি আমার অয় না, মরি যায়গি। তো এই তো আজকে ওটা বেগুনর গাছ, উরি গাছ, শসার গাছ রুইয়া দিলাম, আপনারার লগে শেয়ার করলাম। আশা করি ভালা লাগছে। ভালা লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। নতুন কেউ থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। ভালা থাকবা সকল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।